নিশুতি রাত। ক্রেসেন্ট হাই স্কুলের পরিত্যক্ত বাথরুমে ঝিমিয়ে পড়া ফ্লুরোসেন্ট লাইটগুলো একটানা ফোঁস শব্দ করছে। চারপাশে নিস্তব্ধতা, যেন বাতাসেও গা ছমছমে কিছু গন্ধ ভাসছে। ক্লাস শেষ হয়েছে অনেক আগে, গোটা ভবন শুনশান। হঠাৎ করেই ভেঙে পড়ে সেই নিস্তব্ধতা। করিডোরে প্রতিধ্বনিত হয় পদচারণার শব্দ। চারজন কিশোর কিশোরী, জেস, মারিয়া, ডেরেক আর নিয়া, টর্চ আর ফোন হাতে ধীরে ধীরে এগিয়ে আসে সেই পুরনো বাথরুমের দিকে। জ্যাস সদা কৌতূহলী, মুখে কিছুটা অবিশ্বাস নিয়ে বলে, তোর ওই ডাকাডাকির ভূত দেখার ব্যাপারটা একদমই ভালো লাগে না রে। নিয়া, যার চোখে সবসময় অদ্ভুত কিছু খেলে বেড়ায়, শান্ত গলায় বলে,
ভয় পাচ্ছিস?
ডেরেক দলের বোকা টাইপের ছেলে, হাসতে হাসতে বলে,
অবশ্যই, মরা ডাইনি না থাকলেও বাথরুমটা এমনিতেই ভয়ঙ্কর।
মারিয়া একটু অস্বস্তি নিয়ে বলে,
চল শুরু করি, ঝটপট শেষ হোক।
নিয়া একটা ভাঁজ করা কাগজ বের করে পড়ে শুনিয়ে দেয়।
এই সংস্করণ অনুযায়ী চারজনকে একসাথে বলতে হবে, টানা সাতচল্লিশ বার একটাই নাম।
জ্যাস জিজ্ঞাসা করে, কার নাম? নিয়া গম্ভীর হয়ে বলে,
মেরি ওয়ার্থ।
চারপাশ হঠাৎ ঠান্ডা হয়ে আসে। ডেরেক চোখ গোল করে বলে,
মেরি ওয়ার্থ মানে ওই কমিক স্ট্রিপের মহিলা?
না, ডাইনি। সেলিমের ফাঁসি হয়েছিল, সে ফিরে এসেছে রাগ নিয়ে।
সবাই চুপচাপ দাঁড়িয়ে যায় আয়নার সামনে। তারা দরজা বন্ধ করে দেয়, আলো নিভিয়ে দেয়। শুধু চাঁদের আলোটা পড়ে জানালার কাচের উপর দিয়ে। আয়নার সামনে চারটা ছায়া, একসাথে শুরু হয় মন্ত্র উচ্চারণ।
Mary Worth, Mary Worth, Mary Worth,
Mary Worth,
Mary Worth, Mary Worth, Mary Worth,
Mary Worth, Mary Worth, Mary Worth, Mary Worth, Mary Worth, Mary Worth.
Mary Worth, Mary Worth, Mary Worth.
একঘেয়ে গলার স্বর যেন ধীরে ধীরে ছন্দে বাধা পড়ে, সময় যেন থেমে যায়।
আয়নার গায়ে কাঁপুনি শুরু হয়। প্রতিফলিত ঘরটা বিকৃত হয়ে উঠেছে। ছত্রিশ, সাঁইত্রিশ, এইভাবে একে একে একত্রিশতম বার উচ্চারণে হঠাৎ মারিয়া থেমে যায়। তার গলা কাঁপছে।
আমি আমি আর পারছি না, কেমন জানি লাগছে।
জ্যাস কাঁধে হাত রেখে বলে, অল্প বাকি, চালিয়ে যা।
Mary Worth, Mary Worth, Mary Worth.
Mary Worth, Mary Worth, Mary Worth. চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। সঙ্গে সঙ্গে আয়না কালো হয়ে যায়। চারজনের ছায়াও আর পড়ে না তাতে। হঠাৎই সেই কালোর মধ্যে ধীরে ধীরে ভেসে ওঠে এক মুখ, ফ্যাকাশে, গালের নিচে কোটোর মতো গর্ত আর রক্তলিপ্ত ঠোঁট। তার মুখ খুলছে স্বাভাবিকের তুলনায় বেশি। চিৎকার করতে চায় সে, কিন্তু কোনো শব্দ নেই। ডেরেক পিছনে ফিরে বলে,
না ভাই, এই খেলায় আমি নাই।
সে লাইটের সুইচে চাপ দেয়, কিন্তু আলো জ্বলে না। মারিয়া ভয়ে টর্চ জ্বালায়। গগন বিদারী এক শব্দে আয়নার কাচ ফেটে যায়। সেই ফাটল দিয়ে বেরিয়ে আসে দুটো কালো পাকানো হাত। কাচ ছিটকে পড়ে মেঝেতে, আর তার ঠিক পেছনেই মেরি ওয়ার্থ। সে ধীরে ধীরে মেঝে থেকে একটু করে উপরে ভাসছে। মারিয়া চিৎকার করে ওঠে। অদৃশ্য কোনো শক্তি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে ভাঙা আয়নার দিকে। জেস ঝাঁপিয়ে পড়ে। জ্যাস তাকে ধরে আটকানোর চেষ্টা করে। মিয়ার হঠাৎ স্মরণ হয়। সে বলে,
ওকে ফেরাতে হলে আলো জ্বালাতে হবে, কাগজে তাই লেখা ছিল।
ডেরেক আবার সুইচে হাত দেয়, কিন্তু আলো আসে না। কিন্তু সুইচ তো কাজ করছে না। মিয়া তৎক্ষণাৎ তার পকেট থেকে একটা ছোট লাইটার বের করে আগুন জ্বালায়। ক্ষীণ সেই আলোতে মেরি চিৎকার করে ওঠে। জ্যাস ফোনে টর্চ অন করে, আলোয় ভরে যায় ঘর। মেরি ধীরে ধীরে পেছনে সরতে থাকে। আয়নার ভেতরে ধীরে ধীরে টেনে নেওয়া হয় তাকে। কাচের টুকরোগুলো উঠে এসে আবার আয়নার সঙ্গে মিশে যায়। মেরি ওয়ার্থ বিদ্বেষ মুখে, ঘৃণায় বিকৃত মুখ করে ফিরে যেতে থাকে সে আয়নার অন্ধকারে। একটা বিকট শব্দে আয়না আবার সম্পূর্ণ সিল হয়ে যায়।
ঘরে নেমে আসে গভীর নিস্তব্ধতা, আলো জ্বলে ওঠে। সবচেয়ে শান্ত সেই বাথরুমটায় কেবল আয়নার মাঝখানে রয়ে যায় একখানা রক্তমাখা হাতের ছাপ। মারিয়া ফুপিয়ে কাঁদে। ডেরেক পেছনের দেওয়ালে হেলান দিয়ে নিঃশ্বাস নিতে থাকে। আর নিয়া শুধু ফিসফিস করে বলে,
আর কখনো না।
পরের দিন সকাল। প্রতিদিনের মতো গুনগুন করতে করতে দারোয়ান দরজা খুলে দেয়। সবকিছু স্বাভাবিক। বাথরুম, আয়না, মেঝে সব পরিষ্কার। কিন্তু ঠিক এক মুহূর্তের জন্য আয়নায় দেখা যায় একটি মাত্র প্রতিফলন, মেরি ওয়ার্থ। সে চেয়ে আছে, গা ছমছমে এক হাসি তার ঠোঁটে।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.